প্রতিদিনের মতো ভিডিও শেয়ার করতে করতে অনেক দেরি হয়ে যায় বন্ধুরা, সেই জন্য দুঃখিত। আমি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, শুধু দুপুরবেলার জন্য রান্না করেছি। তারপর পেঁয়াজ সম্বারে দিয়ে দিলাম, দিয়ে আমি বরবটি আলু কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখন সম্বারে দিয়ে দিব। আমার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, তারপর আমি বরবটি আর আলু সম্বারে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব, ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে সবগুলা মশলা একটা প্লেটে নিয়ে নিলাম। আলাদা আলাদা দিতে একটু সময়ও লাগে, দেরি হয়ে যায়। তো আমি প্রায় আপনাদেরকে বলি, আমি কিন্তু সকালে ভোরে, অনেক ভোরে রান্না করি। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপর একটুখানি ঝোল দিব যাতে আর একটু ভালোভাবে কষিয়ে নিতে পারি। যাই হোক, আমার সম্বার দিয়ে সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে মাছটাও দিয়ে দিলাম। ফাঁকে কিন্তু আমি ফাঁকে দিয়ে মাছটা দিলাম, ঝোল দিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, আমার মাছটা আর দিয়ে এখন একদম তরকারিটা নামানোর আগ মুহূর্তে আবার ভিডিও করে নিলাম, একটা স্ন্যাপ নিয়ে নিলাম। দেখেন আমার তরকারির কালারটা খুব সুন্দর আসছে না, তেলটা উপরে ভেসে উঠেছে। বন্ধুরা, প্রতিদিন আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের প্রতিদিনই একটা লং ভিডিও দিতে হয়। একটা লং ভিডিও দিলে আমাদের সব কিছু ঠিক থাকে, তারপর আমাদের লাইভ করতে হয়, তো সব মিলাই লাইভটা করতে পারি না প্রতিদিন, এই জন্য চেষ্টা করি লং ভিডিওটা দেওয়ার জন্য। আমার আরও আরেক পদ রান্না আছে, সেটা হচ্ছে ডাল ভুনা, মসুর ডাল ভুনা করে নিয়েছি। এই যে মসুর ডালটা পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সম্বারে দিয়ে ডালটা আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আসলে ডাল ভুনাতে যদি রসুনটা দেওয়া হয় খুবই টেস্ট হয়, সে কারণে আমি পেঁয়াজ রসুনটা পরিমাণে একটু বেশি দিই। তো এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি ঢেকে দিয়েছি। দেখেন কি সুন্দর করে একদম শুকিয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ডাল ভুনাটা বসিয়ে দিয়েছি, কিন্তু আমি হাতে কাজ করতেছিলাম, এই জন্য একদম ভুনা ভুনা হয়ে সুন্দর করে বসে আছে। যাই হোক, আমার আরেকটা, তো আরও কয়েকটা তরকারি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আগের তরকারি। বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা চুলায় বসিয়ে দিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি বলি যে আমার ভিডিওটা লং করা লাগবে বন্ধুরা, সেই জন্য। যাই হোক, আপনারা যতটুকু সম্ভব হয় আমার ভিডিওটা দেখবেন, আমাকে লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আর এটা শসা দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করেছি। রান্না করার আর কোনো অপশন পাচ্ছি না, কি রান্না করব, কি রান্না করব বলতে বলতে, তো কি রান্না করব, খেতে তো হবে, তাড়াতাড়ি করে শসা দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করে নিলাম। কিন্তু খেতে না সে ইয়াম্মি হয়েছে। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি বিরিয়ানির চালটা ধুয়ে রেখে দিয়েছি। বিরিয়ানিটা আর এখানে দেখাবো না, শুধু মাংস রান্নাটা দেখিয়ে দিলাম। আর লং করার জন্য আমি কয়েকবার এটা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিলাম। টাটা।